সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবার একটা নতুন Vlog নিয়ে চলে এসেছি। জানি অনেকদিন পরে ভ্লগটা দিচ্ছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো বেসিক্যালি হচ্ছে আমরা বেরিয়েই বলেছিলাম ওই সকালবেলা, সকাল বলবো না, ঠিক দুপুরবেলা বারোটার দিকে। দেখতেই পাচ্ছ যে আমি এখন রেডি হয়ে গেছি। তো আজকে ছিল এক দাদার বিয়ে, আমাদের এই রিলেটিভ হয়। যখন আমরা পৌঁছেছি তখন এই হালদি শ্যুট হচ্ছিলো, তোমাদের সাথে কিছু কিছু ক্লিপ শেয়ার করলাম। তো হালদি শ্যুটের পরে আমরা দুপুরবেলা খেতে বসে পড়েছিলাম। তো খাওয়ার সময় তোমাদের কিছু কিছু শেয়ার করবো ক্লিপ, চলো দেখা যাক দুপুরে আমরা বিয়েবাড়িতে কী কী খেলাম। তো দুপুরবেলা আমরা এই যে প্রথমেই প্লেটে চলে এসছে ভাত, তারপরেই ছিল হচ্ছে ডাল। তো ডালটা একটা সবজি ডাল করেছিল, বেশ ভালো খেতে হয়েছিল। কিন্তু প্রত্যেকটা রান্নাই ওখানে খুব ভালো হয়েছে, ক্যাটারিং সার্ভিসও খুব ভালো ছিল। বেসিক্যালি আমার তো খুব ভালোই লেগেছে। তো তো প্রথমেই চলে এসেছিলো ডাল, আলু ভাজা, তারপরে ছিল একটা কিসের চচ্চড়ি টাইপের, ওটাও খুব সুন্দর ছিল, আর ছিল মাছ। তো তারপরে চলো তোমাদের সাথে প্রথমে একটু ডেকোরেশনটা শেয়ার করে দিই। তো ওখানে যে ভেন্যুটা বুক করা হয়েছিল ডেকোরেশনটা তোমাদেরকে দুপুরবেলা দেখালাম। তো সন্ধেবেলা এই যে আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর আমি নিজেই সব কিছু মেকআপ যেহেতু নিয়ে গেছিলাম, ওখানে গিয়ে আমি রেডি হয়ে গেছিলাম, সব কিছু ক্যারি করেছিলাম। আর এদিকে ফ্যামিলি মেম্বারও সবাই রেডি হচ্ছিলো বিয়েবাড়ি যাওয়ার জন্য। তারপরে চলো ডাইরেক্ট তোমাদের ভেন্যুটা দেখাই। তো এই যে বিকালবেলা প্রায় সন্ধ্যের দিকে, যেহেতু লগ্নটা খুব তাড়াতাড়ি পড়েছিল, তো বড় বসে পড়েছে ওখানে বিয়ের জন্য আগে, আর এখানে বউ হচ্ছে ফটোশ্যুট করছিল। তো আমরাও গিয়ে একটু বৌদির সাথে ফটো তুলে নিই। আর যেহেতু ওখানে ফটোশ্যুট চলছিল, তারপরে আমরা চলে যাই হচ্ছে স্ন্যাক্স খেতে। আর ওই সময় একটু মোটামুটি গরমই ছিল, দেখতে পাচ্ছ সাইডে ফ্যান চলছে, আর বাইরে কিন্তু খুব বৃষ্টিও হচ্ছিলো সেদিনকে। তো ফার্স্টেই আমরা কফি খেয়ে নিই, স্ন্যাক্স আর ছিল বেবি কর্ন আর চিকেন পকোড়া। তো আমরা হচ্ছে খেয়ে নিই। তারপরেই হচ্ছে চলো তোমাদের সাথে বিয়ের কিছু ক্লিপ শেয়ার করি। তো বৌদিকে যখন ওপরে পিঁড়ি করে তোলানো হয় তখন বৌদি খুব ভয় পেয়ে গেছিলো, কারণ কি সবার মধ্যে কম্পিটিশান চলছিল কে আগে ওপরে উঠবে, বর না বউ। তো বৌদি তো এখানে লিটারেলি খুব ভয় পেয়ে গেছিলো। আমরা একটু হাসাহাসিও করছিলাম, কিন্তু স্বাভাবিক ব্যাপার, অত ওপরে তুলে তো যে কেউ ভয় পাবে। আর দাদাকে দেখতেই পাচ্ছ টোপর মোপর সব কিছু খুলে পড়ে যায়, আর বৌদি তো প্রায় কান্নাই শুরু করে দিয়েছিল। তাও ওখানে তোমাদেরকে ক্লিপটা আমি শেয়ার করে দিলাম। এরপরে চলো ডাইরেক্ট তোমাদের আমি এবার সিঁদুর দানটা দেখাবো। তো দাদা ফার্স্টে গরমের মধ্যে বুঝতেই পারছিল না কোথার দিয়ে কী সিঁদুর পরাবে না পরাবে। প্রথমেই দেখো ওর মুখ টুক সরিয়ে দিয়েছে দাদা। তো দাদা দেখো ফার্স্টে কিন্তু ভুল দিকে সিঁদুর পরে দিয়েছিল, তারপরে আবার ঠিকঠাক করে খুব সুন্দরভাবে সিঁদুরটা পরায়। তো এইভাবেই তোমাদেরকে আমি আজকে পুরো দিনটা শেয়ার করলাম। জানি কিছু কিছু ক্লিপ আমি তোমাদেরকে দেখালাম। তো চলো এবারে আমি শেয়ার করি আমরা রাতের মেনুতে কী কী খেয়েছিলাম। তো রাতেই এই যে দেখতেই পাচ্ছ ফার্স্টে জল চলে এসছে, তারপরে প্লেটের মধ্যে একটা লেবুও দেখতে পাচ্ছ। সেদিন কিন্তু সারাদিনের খাবারগুলো খুব ভালো হয়েছিল। প্রথমেই চলে এসেছিলো স্টিম রাইস, তারপরে ছিল হচ্ছে একটা ডাল। রাত্রেবেলার খাবারগুলো খুব ভালো হয়েছিল, যেরকম দুপুরবেলা দেখালাম। তারপরে ছিল হচ্ছে আলু ভাজা, আলু ভাজার পরে ছিল হচ্ছে দই কাতলা। দই কাতলা আমি নিইনি। তারপরে এই যে আমি একটা অন্য প্লেট থেকে দেখিয়ে দিলাম। আর একটা চচ্চড়িও হয়েছিল, পটল চিংড়ি হয়েছিল। তারপরে আমি এক পিসই চিকেন নিয়েছিলাম, কারণ কি যেহেতু সবে পকোড়া ওইসব খেলাম বলে পেটে অতটা জায়গা ছিল না আমাদের। আর রাতেরবেলা যেহেতু বাড়িও ফিরতে হবে তাড়াতাড়ি, ওর জন্য আমরা দশটার মধ্যে খেতে বসে পড়েছিলাম। তো শেষ পাতে ছিল চাটনি, পাঁপড় আর রসগোল্লা, আর পান আর আইসক্রিম তো ছিলই। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে রাত্রিবেলা তখন এগারোটা বাজে অলমোস্ট আমরা বাড়ির দিকে রওনা হই। সো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই like, comment, share and subscribe করে জানাবে। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে ওটা কিন্তু অবশ্যই ক্লিক করে দিও, কারণ এরপরে আরও নতুন নতুন Vlog আসতে চলেছে। চলো দেখা হচ্ছে আপাতত নেক্সট ভ্লগে, ততদিনের জন্য সবাই ভালো থেকো।